নতুন করে সাজাবো, নতুন দৃষ্টিকোণ থেকে দেখব, নতুন বাংলাদেশকে দেখব। হ্যাঁ, আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিছেন। সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না, দুই হাজার টাকার বেশি সাথে রাখতে পারি না। হাজার হাজার ছিনতাই উপহার দিছেন, অনেক অনেক ডাকাতি উপহার দিছেন, অনেক অনেক লাশ উপহার দিছেন নতুন বাংলাদেশে। এটা যদি জুলাই মাসে জানতাম, আমি অন্তত এই স্বাধীনতার জন্য যাইতাম না ভাই। আজকে আসিয়ার মৃত্যু হইছে, জায়গায় জায়গায় পোস্টার হচ্ছে, জায়গায় জায়গায় ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে আমার ভাইয়েরা। কিন্তু আজকে আমাদের বাংলাদেশে মানে প্রতিবাদটা হয়ে গেছে কেমন যেন ফেসবুক ভিত্তিক। কেন বললাম? আমরা এক্ষুনি ফেসবুকে স্ট্যাটাসটা, উনি খুব চমৎকার বক্তব্য দেয়, কিন্তু উনি কি চমৎকারভাবে বাংলাদেশটাকে গঠন করতে পেরেছে? উনি কি চমৎকারভাবে বোনদের ইজ্জত রক্ষা করতে পেরেছে? উনি কি আগের বিগত সরকারদের তুলনায় চমৎকার কিছু করে দেখিতে পেরেছে? পারে নাই তো। তাই আমি বলতে চাই, বাহ ইউনুস চমৎকার।